আজকে দেখাবো কিভাবে ইউনিক পদ্ধতিতে samosa তৈরি করবেন শুধুমাত্র আলু দিয়ে। প্রথমে কয়েকটি আলু নিয়ে নিতে হবে। আলুগুলো কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিতে হবে সুন্দর করে, যাতে ভিতরে কোনো বড় কোনো টুকরা না থাকে আলুর। আলু সুন্দর করে ম্যাশ হয়ে গেলে একটি ডিম নিয়ে নেব। একই পদ্ধতিতে ডিমগুলোও ম্যাশ করে নেব। তারপর অ্যাড করতে হবে টমেটো কুচি, সামান্য গাজর কুচি, ধনে পাতা কুচি, একটু পেঁয়াজ কুচি, মরিচ কুচি স্বাদ মতো, সামান্য গুঁড়া মরিচ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। এবার ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। একটি মিক্সিং বলে এক বাটি আটা নিয়ে নিব, 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দেব, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এগুলো মিক্স করে নেব। তারপরে এর ভিতরে পানি দিয়ে দেবো যাতে রুটি বানানোর মতন উপযোগী হয়। আটাগুলো রুটি বলার মতন সুন্দর করে গোল করে বেলে নিতে হবে। তারপর আমি একটা গ্লাসের সাহায্যে রুটিগুলো গোল করে কাটছি। আপনি চাইলে অন্য কিছু দিয়েও কাটতে পারেন। পরে আলুগুলো এভাবে গোল গোল হাতের সাহায্যে চাপ দিয়ে লম্বা একটা শেপ দিয়ে নিতে হবে। তারপর রুটির ভেতরে এভাবে সুন্দর করে সেট করে দিতে হবে। এই যে বানানো শেষ, এবার ভাজার পালা। একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিন। আপনি চাইলে কড়াইতেও করতে পারেন। তেলটা সামান্য গরম হলে সামোসাগুলো ছেড়ে দিন। তারপরে এপাশ ওপাশ উল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিন। তাই তৈরি হয়ে গেল আমাদের ইউনিক samosa. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।